হলো নারী পুরুষ সমান অধিকার। আমাদের বাংলাদেশে যারা বলেন যে নারী পুরুষ সমান অধিকার দিতে হবে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। এক ছেলে আর এক মেয়ে, ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, শুনলে বুঝতে পারবেন সমান অধিকার কি জিনিস। এক ছেলে আরেক মেয়ে প্রেম করতো। প্রেম করার পর ছেলে এবং মেয়ের গার্জেনের মধ্যে কেউ রাজি নাই, দুজনেই এই ছেলে মেয়ের বিরুদ্ধে, দুটা ফ্যামিলি। তখন ছেলে আর মেয়ে চিন্তা ভাবনা করছে কি করা যায়। ছেলে আর মেয়ে চিন্তা ভাবনা করে দেখছে যে এখন যদি আমরা দুজন পালাইয়া না যাই তাহলে আমাদেরকে যেহেতু মাইনা নিবে না, এ কারণে আমরা আর বিয়ে বসতে পারবো না। ছেলে চিন্তা করলো ঠিকই তো, ছেলে এবং মেয়ে তারা যুক্তি করছে যে আমরা পালাই যাবো আজকে রাত্রে। তারা কি করলো, পালাইলো। পালানোর পরে এমন একটা জায়গায় গেল, একটা পাহাড়ের চূড়ায় উঠলো যে এখানে যদি আমরা বসবাস করি তাহলে কেউ আমাদেরকে দেখবে না, কেউ আমাদেরকে খুঁজেও পাবে না। তখন কি করলো, সাথে কিছু টাকা পয়সা নিছে, চিন্তা করছে যে এখানে যে আসছে এখানে তো ঘর বাড়ি কোনো কিছু নাই, শুধু আমরা দুইজন, তাহলে একটা কাজ করি, একটা ঘর নির্মাণ করি। চিন্তা করলো যদি ঘর নির্মাণ করে এখানে মিস্ত্রি পাবো কোথায়? ছেলে বললো যে ঠিক আছে, ওইখানে যে গ্রাম আছে তাহলে এখান থেকে আমরা কিছু মিস্ত্রি খবর দিই, তাহলে আমরা ঘরটা বানাবো। কি করলো, টাকা পয়সা যেহেতু সঙ্গে আছে মিস্ত্রি খবর দিল, অনেক টাকা পয়সা খরচ করে একটা ঘর তৈরি করলো, অনেক উঁচা বড় ভালোই, <clears throat> দুজন শান্তিতে থাকতেছে। এরকম থাকতে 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 হঠাৎ করে একদিন ঝড় বৃষ্টি আসলো। যেমন আপনারা কালবৈশাখীর ঝড় তো বুঝতেই পারেন কতটুকু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। তখন যখন কালবৈশাখী ঝড় আসলো তখন বৃষ্টিও আসছে, শরীর ঠান্ডা ঠান্ডা ভাব। তখন ওই দুজনের প্রস্রাবে ধরলো। প্রস্রাবে যখন ধরছে, চিন্তা করছে কি করা যায়, এত ঝড় বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যাবে না, কিছু করা যাবে না। একজন আরেকজনে বলতেছে যে আমারও তো প্রস্রাব ধরছে, তোমারও ধরছে, কি করা যায়? ছেলে কইতেছে দেখি কি উপায় করা যায়। এর মধ্যে <clears throat> ঘরের এক কোনাতে দেখে একটা খানা আছে, খানা আছে বলতে বাহারে ঘর থেকে বাইরে আকাশ দেখা যায়। চিন্তা ভাবনা করছে যাই হোক কোনো কিছু যদি পাইলাম না, এদিক দিয়ে প্রস্রাব করি ছেলে। তখন ছেলে কি করলো, <clears throat> মায়ারে কইলো যে এত উঁচে এদিকে প্রস্রাব করা যাবে না, তাহলে কি করা যায়? মাইয়া বললো তাহলে আমি আপনার কান্দে নেই, আপনি প্রস্রাব করেন, পরে আমি প্রস্রাব করবো। মাইয়া ছেলে কি করলো, মেয়ের কান্দে উঠে প্রস্রাব করলো। প্রস্রাব করা শেষ, এখন কইলো তে আপনি যেহেতু প্রস্রাব করেছেন, মেয়ে কইতেছে ঠিক আছে তাহলে আপনি প্রস্রাব করছেন, এখন আমি প্রস্রাব করবো, যে একটা কাজ করি, আপনি আমার কান্দে নেন, আমি প্রস্রাব করি, আপনার কান্দে নিছে। তখন মাইয়ারে কি করলো, ছেলে কান্দে নিল। নেওয়ার পরে তখন তো মাইয়া এই যে খানা দিয়ে প্রস্রাব করবে, প্রস্রাব যে করছে এত ভাবতেছে খানা দিয়ে প্রস্রাব বাইরে যাইতেছে, এই প্রস্রাব কি করছে ছেলের শরীরের মধ্যে পড়লো। ছেলে কি করলো, দাপ করে এটারে আছাড় মেরে ফালাই দিল। এখন তো মহিলার কোমর ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে। এই যে ভাঙ্গা কোমর এখন তো উঠা বসাও করতে পারে না, কিছু করতে পারে না। এই কারণে যারা সমান অধিকার চান, আশা করি যে মেয়েরা সমান অধিকার চান, এইরকম বৈষম্য সমান অধিকার ছেলেদের সমান সমান, আশা করি আমার এই গল্পটা শোনার পরে যাদের লজ্জা শরম আছে, আশা করি আপনারা এই সমান অধিকার সম্পর্কে কথা বলবেন। যদি কথা বলেন, আমার এই গল্পটা সম্পূর্ণ মনে রাখবেন। সমান অধিকার আল্লাহ যেহেতু একটা মাইয়ারে দেয় নাই, তাহলে আপনি যুদ্ধ করে আপনি সমান অধিকার চাইতে যাবেন কেন? সমান অধিকার মূলত আল্লাহর পক্ষ থেকে যেমনি দিছে, আল্লাহর সাথে তো পৃথিবীর বুকে কেউ ভালো বুঝে না। আল্লাহ তাআলা যেটা ভালো করছেন সেইটাই আমাদের প্রত্যেকটা মানুষের জন্য উত্তম। কারণ আল্লাহ তাআলা কোনো জিনিস চান না যে বান্দাদের উপর অযথায় চাপায় দেওয়ার লাগে। মহিলা মানুষ যতটুকু পাওয়ার দেওয়ার দরকার, পুরুষকে যতটুকু দরকার, সবকিছু সমভাবে বন্টন করে আমার মালিকে কুরআন হাদিস দিয়ে দিছে, এই মোতাবেক চলাফেরা করার নামে জীবন। তবে সমান অধিকার কেউ চায়েন না, সমান অধিকার সব জায়গায় চলে না। সমান অধিকার চাইতে গেলে যারা মাইয়া মানুষ আছেন, আপনার কোমর কিন্তু ভেঙে যাবে।